উপস্থিত আছেন কালিহাতীর উন্নয়নের রূপকার সাবেক সংসদ সদস্য জনাব হাসান ইমাম খান সোহেল হাজারী মহোদয়। এখানে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আনোয়ার সাহেব, যিনি হ্যালো যিনি মোটরসাইকেল মার্কা নিয়ে নির্বাচন করছে এবং ওনারই আজকে এই নির্বাচনী প্রচারণা সভা।
আনোয়ার হোসেন মোল্লা।
এখানে আরো উপস্থিত আছেন কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব মোহাম্মদ আক্তার হোসেন, উনি ভাইস চেয়ারম্যান প্রার্থী। এখানে আরো উপস্থিত আছেন আরেক ভাইস চেয়ারম্যান প্রার্থী আওয়ামী লীগের নেত্রী বৃষ্টি আপা সহ সম্মানিত উপস্থিতি। আসসালামু আলাইকুম। একুশ তারিখে আপনারা যে উপজেলা পরিষদ নির্বাচন হবে সেখানে আপনারা মোটরসাইকেল মার্কাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভোটে উনি বিজয়ী হবেন। কি জন্য আপনারা নির্বাচন করবেন? ওনার নির্বাচনের টোটাল দায় দায়িত্ব পালন করতেছে সাবেক সংসদ সদস্য জনাব হাসান ইমাম খান সোহেল হাজারী এমপি মহোদয়। তিনি এই মরিচার জন্য ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছে। আপনারা যখন যে কাজের কথা বলেছেন উনি কিন্তু কোনোটাই না করেননি। একসাথে আপনাদের তিনটি রাস্তা করে দিয়েছে এই মরিচাতে, মরিচা চালাসরাই পাকপাড়াতে তিনটি রাস্তা আপনাদের করে দিয়েছে। তারপরে প্রাইমারি স্কুল করে দিয়েছে, এই যে বাজারে ঢালাইয়ের রাস্তা করে দিয়েছে, দুইটা শেড করে দিয়েছে। এইভাবে নাগবাড়ি ইউনিয়নেই কিন্তু ওনার বর্তমানে যে চলমান কাজ আছে তা প্রায় ষাট কোটি টাকার উপরে। এই নাগবাড়ি ইউনিয়নেই চলমান কাজ আছে নাগবাড়ি ইউনিয়নে ষাট কোটি টাকার উপরে। তাইলে কি উনি তো আপনাদের জন্য কাজ করেছে। তাইলে উনি যেহেতু নির্বাচন গত নির্বাচনে সে নির্বাচনটা করে নাই জাতীয় নির্বাচনে, আনোয়ার হোসেন মোল্লা সাহেবের জন্য নির্বাচন করতেছে। সে মোল্লা সাহেবের চাইতে আমরা যে কাজ করতেছি আমাদের চাইতে কয়েক গুণ কাজ সে করতেছে। সে রাত দুইটা তিনটার দিকে শুইতে যায়, সব এলাকার খোঁজ খবর নিয়ে সবার সাথে কথা বলে যে কি অবস্থা কি খবর। প্রতিদিন রাত্রে প্রত্যেকটা নেতাকর্মীকে উনি ফোন দেয় যে কি অবস্থা। এই নির্বাচনটা তার নির্বাচনের চাইতেও চ্যালেঞ্জে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তার কারণ এই নির্বাচনে যদি আমরা আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করতে না পারি তাহলে কালিহাতীর আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে। সে তাই কালিহাতীর আওয়ামী লীগের অস্তিত্বকে টিকিয়ে রাখার স্বার্থে সবাই আমরা একটি করে মোটর সাইকেলে ভোট দেব। কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।